আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজ ঢাকা থেকে যেসব নৌযান ছেড়ে যাবে তার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আজকে যেহেতু আবহাওয়া মোটামুটি ভালো দেখা যাচ্ছে, হয়তো রাত 11টা সুরেশ্বর উদ্দেশ্যে মানিক 4 অথবা নাইমিম 5 এই দুটার মধ্যে একটা লঞ্চ পাবেন। অ্যান্ড রাত 10:30 রাউন্ডের উদ্দেশ্যে পাবেন এমবি গাজল অথবা প্রিন্স আওলাদ, যেহেতু একই কোম্পানির নৌযান, যে কোনো একটি নৌযান পাবেন। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে আসছে সুন্দরবন 9, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। আজকে সুন্দরবন 14 ট্রিপ অবশ্য, যেহেতু আজকে সুন্দরবন 9 যাবে, আগামীকাল যাবে সুন্দরবন 14 পটুয়াখালীর উদ্দেশ্যে। আগামীকাল রবিবার। সোমবার দিন পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স কামাল 1। আজ বিকাল 5টা 45 মিনিটে পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স রায়হান 1। যেহেতু আজকে লাইনে যাবে, ধোয়া মশাই কাজ চলতেছে। গতকাল লাইভে যেমনটা বলছিলাম যে বেতুয়া রুটের রোটেশনের সিস্টেম, টিপু ও ফারহান সিরিজ 12টি টিপ পাবে, তাসরিফ সিরিজ পাবে হলো 10টি টিপ, কর্ণফুলী সিরিজ পাবে হলো 8টি টিপ। এই 30 দিনে তারা ভাগ করে নেবে। আর হাতিয়ার ফারহান সিরিজ পাবে হলো 16টি টিপ, তাসরিফ সিরিজ পাবে 14টি টিপ। কারণ ফারহান সিরিজে বেশি টিপ পাওয়ার কারণ ফারহান 3, 4, 8, 10 তাদের 4টি নৌযান আর তাসরিফের 2টি নৌযান। আর বেতুয়া বেশি টিপ পাওয়ার কারণ টিপু 13, 14 ও ফারহান 5, 6 ওখানেও তাদের 4টি নৌযান, সে কারণে তাদের টিপ বেশি। অ্যাডভেঞ্চার 9 ও মানামি আজকে সকালে আসছে বরিশাল থেকে। আজ বরিশালের উদ্দেশ্যে পারাবত 11 ও আওলাদ 10 তাদের টিপ। বরিশাল থেকে ছেড়ে আসবে কুয়াকাটা 2 ও কীর্তনখোলা 10, রাত 9টায় ছেড়ে আসবে। আর ঢাকা থেকে রাত 9টায় ছাড়বে আওলা 10, পারাবত 11। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান 7, ফারহান 7 লঞ্চ ছাড়বে রাত 8টা 10 মিনিটে। ঝালকাঠি দিকে ছেড়ে আসবে সুন্দরবন 12। বৃষ্টি পড়তেছে, রোদও বৃষ্টি পড়তেছে, ক্যামেরাতে বোঝা যায় কি না বৃষ্টি।
আজ রাত 8টা 30 মিনিটে নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। গতকাল মর্নিং আঁচল 6 গেছে নন্দীবাজারের উদ্দেশ্যে। আজকে আঁচল 6 ছেড়ে আসবে নন্দীবাজার থেকে দুপুর 2:30টায়। নন্দীবাজার যাত্রী হয় অনেক, তার পাশাপাশি ঘাটও অনেক, 20টার উপরে ঘাট প্রায়। শোলা মুলাদির উদ্দেশ্যে আছে মহারাজ 7, লঞ্চটি ছাড়বে রাত 8টা 45 মিনিটে। শোলা মুলাদি থেকে সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে আসবে অভিযান 5। শোলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট 2 ও সম্রাট 7, যে কোনো একটি নৌযান যাবে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 10। একই কোম্পানির তিনটি নৌযান এখানে। আওলাদ 10ও তাদের কোম্পানির। বরগুনা রুট পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আমার মনে হয় ঈদ ছাড়া চালু হবে না বরগুনা রুট। আমতলী রুট তো ঈদে চালু হবে, ভান্ডার রুট ঈদে চালু হবে। আজকে বেতুয়ার উদ্দেশ্যে কর্ণফুলী সিরিজের একটি নৌযান দেখা যাচ্ছে, অবশ্য দুটি নৌযান থাকার কথা, হয়তো পরে আসতে পারে। যাই হোক, যদি একটি লঞ্চ যায় তাহলে রাত 8টা 20 মিনিটে ছাড়বে, আর দুটি নৌযান গেলে প্রথম ট্রিপ ছাড়বে 8টায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 8টা 20 মিনিটে। রোদ হচ্ছে, বৃষ্টিও নামতেছে, এটি কোনো কথা? বেতুয়া থেকে ছেড়ে আসবে ফারহান 5 ও টিপু 13, বিকেল 5টা ও 5টা 10 মিনিটে। রোটেশনের আগে হাতিয়া রোডে তিনটি নৌযান গেছিল, আর এখন যাচ্ছে একটি নৌযান। আজকে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 10 দেখা যাচ্ছে, একটি নৌযান দেখা যাচ্ছে। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 3 দুপুর 1টায়। আর ফারহান 3ও আছে অবশ্য। প্রথম ট্রিপ তাহলে ফারহান 3 ছাড়বে। ফারহান 10 থেকে ফারহান 3 অনেক ছোট। প্রথম ট্রিপ ফারহান 3 ছাড়বে 5টা 45 মিনিট বা 5টা 30 মিনিটে। কালাই উদ্দেশ্যে আছে ইগল 8, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 20 মিনিটে। কালাই থেকে ছেড়ে আসবে বন্ধন 5। আগামীকাল ইগল দুলিয়া 1 থাকবে কালাইয়ের উদ্দেশ্যে। চরমোন্তাজের উদ্দেশ্যে আছে রেডসান 5, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে। চরমোন্তাজ থেকে ছেড়ে আসবে আওলাদ 4 দুপুর 1টায়। আগামীকাল পূবালী 9 থাকবে চরমোন্তাজের উদ্দেশ্যে।
লালমোহনের উদ্দেশ্যে আছে প্রিন্স সাকিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টা 10 মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে গ্লোরি অফ শ্রীনগর 7। আগামীকাল লালমোহনের উদ্দেশ্যে থাকবে মানিক 11। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে প্রিন্স অফ রাসেল 5, লঞ্চ ছাড়বে সন্ধ্যা 7টায়। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক 1। সম্ভবত ভোলা খেয়াঘাট থেকে আসছে এমবি ভোলা, হয়তো কিছুক্ষণের মধ্যে ঘাট ত্যাগ করবে। কর্ণফুলী 9 আছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 10 7টা 45 মিনিটে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে সাব্বির 2, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে সম্ভবত জাকের সম্রাট 3। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে এমবি বালিয়া, জামাল আটের ব্যানারে, জামাল আটের বদলে যাবে এমবি বালিয়া লঞ্চ খেপুপাড়ার উদ্দেশ্যে। ব্যানার লাগানো হচ্ছে, আমাদের তরিকুল ভাই ব্যানার লাগাচ্ছে। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে ইয়ার 3। এখন বাজে 10টা 28, 10টা 25 মিনিটে ছেড়ে যাচ্ছে চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে। ওটা কি লঞ্চ? স্বর্ণদ্বীপ 8। হ্যাঁ ভাই, ইলিশার উদ্দেশ্যে আছে সুরভি 8, রাত দুপুর 2টায় ছাড়বে। ইলিশা থেকে সেটা আসবে রাত 10টা 20 মিনিটে। ক্রিস্টাল ক্রুজ কিন্তু সার্ভিসে দিচ্ছে ঢাকা থেকে 8টায় ও ইলিশা থেকে সন্ধ্যা 7টায়। কালীগঞ্জ হাত ধরে যাবে ক্রিস্টাল ক্রুজ লঞ্চটি। চাঁদপুরের উদ্দেশ্যে আছে ইমাম হাসান 5 11টায়, 11টা 45 থাকবে ইমাম হাসান 2। তো ইমাম হাসান 5 লঞ্চটি সন্ধ্যা 6টায় আবার ছেড়ে আসবে, আর ইমাম হাসান 2 ছেড়ে আসবে 11টার পর সম্ভবত। তো এই ছিল আজকে আমার শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।